আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রেসিপি ডিমের সাদা কোরমা। আমরা অনেকেই মনে করে থাকি কোরমা রান্না করতে মনে হয় অনেক উপকরণের দরকার হয়, কিন্তু আমার মা কিন্তু খুব অল্প উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটা রান্না করে থাকে। আর আমার এই মায়ের হাতের এই মজাদার রেসিপিটা আমার খুবই প্রিয়, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। তাই ডিমের সাদা কোরমা রান্না করার জন্য প্রথমে ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। সাথে নিয়েছি আদা রসুন বাটা আর এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা কাঁচামরিচ। রান্না করার জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন সয়াবিন তেল অ্যাড করছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। এলাচ আর দারচিনিটা তেলে গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা মিক্স করে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে আবারও পেঁয়াজটা মিক্স করে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটাতে বলক চলে এসেছে। এখন কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি। কোরমার আসল স্বাদই হচ্ছে কাঁচামরিচ, তাই একটু বেশি করে কাঁচামরিচ দিলে এর স্বাদটা আরও ভালো লাগে। পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন ডিমগুলো, সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। আবারও অল্প পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা একদম শেষের দিকে। আশা করি তোমাদের সবার কাছে আমার মায়ের হাতের এই মজাদার রেসিপি ডিমের সাদা কোরমা তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। তোমাদেরকে ধন্যবাদ পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। Thanks for watching my video. Allah.